আপনি তো ভুল মেসেজ দিলে হবে না কালকে মনিটরিং হয়েছে বা গত দুই দিন মনিটরিং হচ্ছে এখন প্রাইসটা একটু কমের দিকে তো সেটা তো আপনাকে এখানে রিফ্লেক্ট করতে হবে আপনি নিজে তো বলেছেন আজকে রেট কত বলেন পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা আপনি নিজে বলেছেন তো কিন্তু একান্ন টাকা ছিল আপনার দুদিন আগে রেট তো আপনার কাজ হচ্ছে এটা আপডেট করা শুধু এটা আপডেট না করলেই আপনার জরিমানা বিধান আছে আমি নিজে এই প্রতিষ্ঠানকে আগেও জরিমানা করেছি মূল তালিকার জন্য আজকেও আপনি বিশ তারিখ আছে কি তারিখ না তারিখ হ্যাঁ তারিখ তাই না একই যদি জিনিস করছিলাম জরিমানা কম কি কাজটা হচ্ছে তাহলে আমি জরিমানা দিছি আপনাদের দোকান খুলতেই না হয় কেন আপনি কি চেঞ্জ করে এই ব্যানারটা ছিল না তখন এই ব্যানার কবে নতুন মালিকানা নিয়েছেন নতুন মালিক হয়েছে নতুন মালিকানা চেঞ্জ হয়েছে কি তো ট্রেড লাইসেন্সটা দেখান নতুন মালিকানা আর এই দেশি পেঁয়াজ কত যাচ্ছে ছাচল্লিশ থেকে একান্ন এত কেন পার্থক্য এত কেন এখন কম আজকে কত আজকে কত আর একান্নটা কি মানে আপনি সাতচল্লিশ থেকে একান্ন দুটো রেট লিখেছেন তো এটা কারণ মানে এক জায়গার দাম একই রকম আচ্ছা একান্ন টাকা বিক্রি করেছেন একান্ন টাকা কোন জায়গাটা পাবনারটা আর কম দাম কোন জায়গাটা

আচ্ছা আপনি পেঁয়াজ সর্বশেষ সাপ্লাই আনছেন কবে আজকে নামছে আজকে রেটটা দেখি আপনি তো টাকা দিয়ে আনেননি যে আমি পঞ্চাশ টাকা করে আনছি এখন যদি আমি উনপঞ্চাশ বেচি আমার লস হবে বিষয় এরকম না তার মানে কি আর উদ্ধারে যারা করে তাদেরও আর থাকে যে তারা চাইলে এক দু টাকা কমাতে পারে এটা সত্যি কথা পরে আবার আপনার স্টেটমেন্ট পরে আবার বদলি পোলটি দিবেন না তো এটাই আপনার স্টেটমেন্ট যে আরতদার চাইলে ওই কৃষকের দেওয়া রেটও হেরফের করতে পারে আপনার পেঁয়াজের দাম যতই থাকুক আপনার কমিশন কত চল্লিশ পয়সা পেঁয়াজের দাম যতই হোক হিসেবে তা ফার্মার যদি একান্ন টাকা বেচে তার যে আপনার চল্লিশ পয়সায় লাভ আপনার যদি পঁয়তাল্লিশ টাকা বেচে চল্লিশ পয়সায় লাভ কিন্তু আপনি মার্কেট প্রাইস দেখে এটাকে আপ ডাউন করতে পারেন তাই তো তো এই যে এখন বেড়ে গেল এই যে বেড়ে গেল এখন আপনি চেয়ে এটাকে কমায় দিচ্ছেন

যে আপনি যে আমাকে এই রেটে দিস ফোনে কি বলছেন আমি তো কল রেকর্ড করি নাই কল রেকর্ডে বোঝা যাবে না কে কথা বলছে কৃষককে বলবেন আপনার নাম ঠিকানা লিখে মোবাইল নম্বর এনআইডি নম্বর এগুলো দিয়ে আপনি আমাদেরকে আজকের বা অত তারিখের মানে রেট এত টাকা হবে এরকম করে বলে আপনাকে বিষয়টা ক্লিয়ার করতে তারপরে আপনি এটা নেগোসিয়েট করবেন কিন্তু সেই ইম্প্যাক্ট কনজিউমারের উপরে পড়া যাবে না আমি কি আপনাকে বোঝাতে পারছি কথা আপনি বুঝছেন হ্যাঁ আপনাকে কৃষক যাই বলুক আপনাকে কিন্তু অবশ্যই এটা যাচাই বাছাই করতে হবে এটা আপনার দায়িত্ব কৃষককে তো ভোক্তারা চেনে না চেনে কাকে চেনে আপনাকে চেনে আপনি এই দাম মুছেন দাম ঠিক করেন আপনি তো ভুল মেসেজ দিলে হবে না কালকে মনিটরিং হয়েছে বা গত দুই দিন মনিটরিং হচ্ছে এখন প্রাইসটা একটু কমের দিকে তো সেটা তো আপনাকে এখানে রিফ্লেক্ট করতে হবে আপনি নিজেই তো বলেছেন আজকের রেট কত বলেন পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা আপনি নিজে বলেছেন তো কিন্তু একান্ন টাকা ছিল আপনার দুদিন আগে রেট তো আপনার কাজ হচ্ছে এটা আপডেট করা শুধু এটা আপডেট না করলেই আপনার জরিমানার বিধান আছে আপনি যেহেতু নতুন ট্রেড লাইসেন্স করেছেন শুনেন আগে এই দোকান যারা করতেন ওনাদেরকেও কিন্তু জরিমানার আওতায় আনা হয়েছিল ঠিক আছে এগুলো শিখেন না কেন বোর্ড তো আছে না না বোর্ড তো আছে আপনি পাশেই বসে আছেন এখন বাজে তিনটা এমন তো না যে দোকানে সাটার মাত্র খুলেছেন তাই কি হ্যাঁ তাহলে ইগনোরেন্স কেন এখন ভাউচার আপনার এখানে এনেও আমরা পরীক্ষা করে দেখতে পারি না যে আপনারা আসলে ভাউচার জানেন এটা কি জামাল কোন এলাকা এটা কোন দেশের জামাল বাংলাদেশের জামাল কিন্তু বাংলাদেশের কোথাকার ঢাকা ঢাকা কত বড় অনেক বড় তা আপনি উনার মোবাইল নাম্বারটা যদি রাখতেন উনার মোবাইল নাম্বারের এনআইডি রাখবেন এনআইডি নম্বর সবার এনআইডি আছে এখন আপনি বললে হবে না যে নাই 18 বছরের কমে কেউ তার আপনার কাছে কিনতে আসে না আসে মোবাইল নম্বর এনআইডি নাম্বার আপনাকে জিজ্ঞেস করেন কোন এলাকায় বিক্রি করে তাহলে আমরা ভেরিফাই করতে পারি ভেরিফাই করতে পারি যে আপনি মেসেজ ক্লিয়ার পরিপূর্ণ ভাউচার দিবেন আর পেয়াজ কোথা থেকে আসছে ডিটেইলস ডকুমেন্ট রাখবেন খালি পাংসা বললে হবে না ওনার ঠিকানা আছে না যে কৃষক দিয়েছে বা যে কি যেন রাখি বললেন রাখি ব্যাপারী যে ব্যাপারী দিয়েছে হাওয়াই হাওয়াই তো বিজনেস করা যাবে না ওনাকে বলবেন আপনার এনআইডির কপিটা দিবেন আপনার নাম ঠিকানা সঠিক দিবেন দিলে আমরা আপনার পেঁয়াজ রাখবো বিক্রি করব যে দিবে না তারটা করবেন না কেন জানেন এটা নিশ্চিত হওয়ার জন্য যে আসলে ফরিদপুরে বা রাজবাড়িতে কি হচ্ছে আপনি যদি শুধু বলেন যে আজাদ পাংসা পাংসা কি আজাদ নামে আর কেউ নাই কতজন থাকতে পারে কিভাবে খুঁজে বের করব আমরা সুযোগ আছে মোবাইল নাম্বারটাও তো রাখেননি তার মানে কি উনি যদি অবৈধভাবে লাভ করে আপনিও তার অংশ হবেন এটাই আমরা বুঝবো এবং যোগ সাজসে আপনারা সেই কাজটা করছেন এটা আমরা ধরে নেব মূল্য তালিকা শুধু প্রদর্শন না করলে আপডেট না করলে কি হয় এক বছরের কারাদণ্ড হয় পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড হয় আপনি ব্যবসাটা শুরু করেছেন কবে নতুন মালিকানা চেঞ্জ করে কবে শুরু করেছেন এই রমজানে গত রমজানে মানে এই বছরের আগের বছরের রমজানে তাহলে শিখবেন হ্যাঁ মূল্য তালিকা আপডেট না করার কারণে আপনাকে আমি সতর্ক করে পাঁচ টাকা জরিমানা করলাম সতর্ক করলাম এরপরে কিন্তু আর সতর্ক করবো না আপনি যদি মালিকানা চেঞ্জ করতেছেন যদি আগের প্রতিষ্ঠান থাকতো যে আমি অনেক বেশি করতাম কারণ তাকে একবার সতর্ক করা হয়েছে বুঝাইতে পারছিস তাহলে কি এই যে আপনারা যেমন সুন্দর নাম ঠিকানা দিচ্ছেন পরিচয় দিচ্ছেন মানুষকে যাকে দিবেন আর এটা কি রাখবেন নাম আর ঠিকানা লেখার নিয়ম আছে না ভাউচারে তাহলে এটা কি এমনি এমনি দিয়েছেন নাকি এটা লেখার জন্য দিয়েছেন দিয়েছেন লেখার জন্য তাহলে তারিখ নাম ঠিকানা সঠিক ভাবে লিখবেন দর সঠিক লিখবেন এবং মোবাইল নম্বর অবশ্যই লিখবেন যাতে তাকে ট্রেস করা যায় ঢাকা শহরের কোথায় এই এই পেঁয়াজটা বিক্রি হচ্ছে আমি বোঝাতে পারছি আপনাদেরকে পণ্য রেটটা নেবেন কার পেঁয়াজ এটা করবেন মূল্য তালিকাটা আপডেট করবেন এবং আপনি বিক্রয়ের সময় সঠিকভাবে ভাউচার দিবেন খুব বেশি কাজ তো না আপনার